আপনি কি আপনার ফেসবুক পেজকে পার্মানেন্টলি ডিলিট করতে চান? তো সেটা কীভাবে করবেন? 2025 সালে এসে নতুন আপডেটের পর কীভাবে ডিলিট করতে হয় ফেসবুক পেজ, তো সেটাই আমি এখন দেখাবো। তো চলুন মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পর একটা কিন্তু ফেসবুক প্রোফাইল থেকে কিন্তু একটা ফেসবুক পেজ ক্রিয়েট হয়। তো সেই কারণে আপনি আপনার ফেসবুক পেজটাকে সিলেক্ট করে নেবেন প্রোফাইলে গিয়ে, ঠিক আছে? লগ ইন করে নেওয়ার পর এই পেজটাকে আমি ডিলিট করবো, RDX Swapan Pro। তো এখান থেকে জাস্ট ব্যাক করার পর থ্রি ডটে ক্লিক করবেন, করার পর সেটিংয়ে ক্লিক করবেন। তো করার পর এখানে কিন্তু ডিলিট অপশন নেই, তো আপনাকে সার্চ করতে হবে। তো এখানে জাস্ট এখানে ডিলিট লিখুন, তো এখানে চলে আসবে delete RDX Swapan Pro page and, তো এখানে ক্লিক করবেন। করার পর দুটি অপশন আসবে, একটা টেম্পোরারি, একটা হচ্ছে পার্মানেন্টলি। যেহেতু আমি পার্মানেন্টলি ডিলিট করবো তার জন্য লাস্টের অপশনটা, 2 নম্বর অপশনটা, ঠিক আছে? আর যারা টেম্পোরারি ডিঅ্যাক্টিভেট করতে চান তো ফার্স্টের অপশন দিতে পারেন। তো সেটা দেওয়ার পর এখানে কন্টিনিউ ক্লিক করবেন। তো করার পর এখানে আবার কন্টিনিউ ক্লিক করতে হবে। করার পর এখান থেকে আবার কন্টিনিউ করতে হবে। তো করার পর এখানে আপনার যে ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড আছে, তো সেই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে, ঠিক আছে? তো এখানে দিয়ে দিলাম। তো দেওয়ার পর এখানে কন্টিনিউ, তো এখানে কন্টিনিউ করতে হবে। তো এখানে কন্টিনিউ করবেন, ডিলিট RDX, তো এখানে করবেন, তো এখানে জাস্ট ডিলিট করে দেন। তো আপনার পেজ এইভাবে ডিলিট করতে পারবেন পার্মানেন্টলি। তো চ্যানেল নতুন হলে প্রথমে একটা সাবস্ক্রাইব করবেন এইটি ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করবেন এইটি ভিডিও পাওয়ার জন্য।